আমার মরনের কতদিন বাকি আমি জানিলামনা গো, আল্লাহ মরনের কতদিন বাকি।
আমার সাথে সকলে,
আমার মরনের কতদিন বাকি আমি জানিলামনা গো, আল্লাহ মরনের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি,
আহা, কি আজরাইল দিবে না? আহা, শেষ বিদায়ের মতো আপনাকে আমাকে এই হস্তে দড়ি দিবে, তিনি কে?
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি, তখন আর মনাবাই হরবে লুকালুকি আমি জানিলামনা গো, আল্লাহ মরনের কতদিন বাকি, আর মরনের কতদিন বাকি আমি জানিলামনা গো, আল্লাহ মরনের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মৌত হইল ফায়।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আয় আল্লাহ, আয় রাব্বুল আলামিন, মরব মরে যাব, আল্লাহ আমাদের মৃত্যুটা যেন ইমানের সাথে হয়, প্রত্যেকে বলি আমিন।
আর হায়াত হইল হাতে বাইরে মৌত হইল ফায়। যেই জায়গায় যার মরণ ভাইরে সেই জায়গায় সে মরে রে, যেই জায়গায় যার মরণ ভাইরে সেই জায়গায় সে মরে রে। আর মরনের কতদিন বাকি আমি জানিলামনা গো, আল্লাহ মরনের কতদিন বাকি, আর মরনের কতদিন বাকি আমি জানিলামনা গো, আল্লাহ মরনের। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি।
চল্লিশ দিন আগেই মানুষের মৌতের নিশানা দেখা দেয়, সে কিভাবে মরবে তার মনের মধ্যে অটোমেটিক কি হয়ে যায়, একটা কি হয়ে যায়, খবর হয়ে যায়। এই জন্য শায়ের বলতেছে,
আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, জম দুধে বাইন্দা নিবে চোখে দিয়া আন্দিরে, জম দুধে বাইন্দা নিবে চোখে দিয়া আন্দি, আমি জানিলামনা গো আমার মরণে কতদিন বাকি, আর মরনের আর মরনের কতদিন বাকি আমি জানিলামনা গো, আল্লাহ মরনের কতদিন বাকি, আর হায়াত হইল হাতে বাইরে মৌত হইল ফায়, আর হায়াত হইল হাতে বাইরে মৌত হইল ফায়।
মহব্বতের সাথে
যেই জায়গায় যার মরণ ভাইরে সেই জায়গায় সে মরে রে, যেই জায়গায় যার মরণ ভাইরে সেই জায়গায় সে মরিবে, আর মরণের কতদিন বাকি আমি জানিলামনা গো, আল্লাহ মরণের কতদিন বাকি।
সকলে বলে মারহাবা।